এই পরিমাণ পানি আর জীবনে কখনো দেখি নাই। রাস্তাঘাট, বাড়িঘর সব ডুবে গেছে।
ভারতের বাঁধ ছাড়ায় Bangladesh এর মানুষ বন্যার কবলে কি দুর্ভোগে অবস্থা কাটাচ্ছে, কি দুর্ভোগে দিন কাটাচ্ছে।
আরে বাবা, তো পানি সবসময় উঠে, আমরা তো জানি না এরকম যেন পানি উঠবো। ঘরের মাল সামানা কিছু বাইর করতে পারছি না, সব পানি চলে।
পানির স্রোত ভেঙে নিয়েছে
এখন আমরা কই থাকবো, কি করবো?
হাজারো বাড়িঘর,
প্রায় ডুবে যায় এরকম অবস্থা। সবাই দ্রুত এখানে এগিয়ে আসুন। এই মুহূর্তে আসলে
রাস্তাঘাট সব কিছু পানির নিচে তলিয়ে গেছে।
ওরা কি অসহায় অবস্থায় আছে, সবাই এগিয়ে আসেন ভাই। এই যে বাচ্চাটা একদম পানির মধ্যে।
চারদিক থেকে ভেসে আসছে শুধু কান্না আর ভুক্তভোগী জনসাধারণের আর্তনাদের চিৎকার। কত কষ্টে না দিন কাটছে তাদের, ভুগছে মানুষের সাথে তাদের পশু পাখি, গৃহপালিত পশুরাও।
একটা বাজে উঠে আমি পাতিল ধুইয়ের এই টাইমে আমি কান্না শুরু করছি, ঘরে ভাঙ্গি ভাঙ্গি পড়ে যার।
হঠাৎ রাতের আধারে ঘুম ভাঙতে অনেকের চোখে পড়ে পানি। তখন কি করবে বুঝতে পারছিল না জনসাধারণ।
বাইঘর সব পানি উঠে।
চারদিকে শুধু পানি আর পানি থই থই করছে। ভোগান্তিতে পড়েছে সাধারণ জনগণ। উদ্ধার করতে আসছে অনেক সংগঠন। ভোগান্তিতে পড়েছে সাধারণ জনগণ তাদের গৃহপালিত পশু নিয়ে। কেউ বা খাদে করে গরু ছাগল নিয়ে যাচ্ছে উঁচু উঁচু স্থানে। বন্যার কবলে পড়ে ভেঙে গেছে রেলওয়ে রাস্তা, বিচ্ছিন্ন হয়ে গেছে সাধারণ জনগণ। দিন যত যাচ্ছে মানুষের ভোগান্তির আশঙ্কা ততই বেড়ে চলছে, বেড়ে চলছে পানির স্রোত। নেমে আসছে ভারত থেকে পানি আর পানি। তাই সকলের কাছে রিকোয়েস্ট করব, আপনারা দ্রুত চলে আসেন, এই বন্যা প্লাবিত মানুষের পাশে এসে দাঁড়ান, তাদের খাবার জোটের ব্যবস্থা করে দেন, শুকনো খাবার দিয়ে তাদেরকে সাহায্য করেন, খাবার স্যালাইন এবং শুকনো রুটির ব্যবস্থা করেন।